লক্ষ্মী পুজো, যে লক্ষ্মী পুজো করলে বাড়িতে অর্থনৈতিক ধন সম্পত্তি আয় উন্নতি বেড়ে ওঠে এবং মায়ের প্রবেশ ঘটে, আগমন হয়। কিন্তু এই লক্ষ্মী পুজো করেই যখন ইচ্ছে ঘুমিয়ে পড়লাম সেটা করতে নেই। এই লক্ষ্মী পুজো যারা করে তাদের নিয়ম অনুসারে তাদেরকে রাত জাগতে হয়, ঠিক আছে? আর সারা রাত্রে প্রদীপ জ্বালাতে হয়। তুমি যদি পুজো করে ঘুমিয়ে পড়ো তাহলে সেই বাড়িতে লক্ষ্মী প্রবেশ করতে পারে না। এটা একটা মানে পুরোনো যুগের কথা অনুসারেই আমি সেটা মেনশন করছি। এই পুজো করতে গেলে রাত্রিবেলায় একটি প্রদীপ জ্বালিয়ে রাখবে, যেটা অখণ্ড দিয়া বলা যেতে পারে। এমনিতেই অখণ্ড দিয়া বাড়িতে জ্বালানো খুবই ভালো, খুবই ভালো। তো তুমি যদি সেই অখণ্ড দিয়া জ্বালিয়ে রাখছো, এতে মা লক্ষ্মী প্রসন্ন হয়, খুশি হয় এবং বাড়িতে লক্ষ্মী আসে, প্রবেশ করে। কিন্তু যে মা লক্ষ্মীকে পুজো করছে সে কিন্তু সেদিন ঘুমোতে পারবে না। নর্মালি এখনকার দিনে আমরা দুটো তিনটে পর্যন্ত রাত্রে জেগেই থাকি, অনেকেই জেগে থাকা থাকো। তো সেই দিনকারও চেষ্টা করো জেগে থাকার। আর কথাতেই আছে, কে জাগে কোজাগরী লক্ষ্মী পুজোতে, কে জাগে? তো বলতে হয় যে হ্যাঁ, লক্ষ্মী জাগে। তো অবশ্যই যেই বাড়িতে লক্ষ্মী ঘুমিয়ে পড়ে সেই বাড়িতে লক্ষ্মী প্রবেশ করে না। তো বাড়ির লক্ষ্মীরা যারা রয়েছে বা যারাই পুজো করছো, যে কোনো একটা মেম্বার অবশ্যই জেগে থাকার চেষ্টা করো। তো এই ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিও, মা লক্ষ্মী জয় মা লক্ষ্মী বলে কমেন্ট করো।